গর্ত দুটো দিচ্ছি। সামনে সামনে আসুন। একটা কোদাল সব থেকে ভালো হয়েছে। প্রথম মনে করছি যে একদম মুখে পরে সাপ, তো সাপের গর্ত মনে হয় বেশি দূরে না। এখন দেখি যে সে টোটাল এই বালুর এই ঢিপের ভিতরটা চতুর্পাশে অনেক দিন কয়েক বছর হয়েছে যে এই বালুর ঢিপ রয়েছে, সেই ঢিপের দূরে গর্ত করে কিন্তু আসলে এখানে
ভাই কোদাল আনতে কাউকে পাঠিয়ে দেন,
হ্যাঁ কি রাখছি কোথা থেকে
কাউকে একটা কোদাল আনতে পাঠান।
না করতে হবে, এইটা করতে হবে আগে
ভাই এখানে এমন একটা জায়গা, আশেপাশে কিন্তু বাড়িঘর নাই, দেখতে পাচ্ছেন এখানে মানুষ জমিতে কাজ করে।
আরে
আহ, তো এখানে আইসা কিন্তু তারা সাপ দেখতে পাইছে, তারপরে আমাদেরকে এখানে আনা হয়েছে।
পটপট করে বেশি করে দেবে। এই যে কাছাকাছি এই যে দুই বাড়িতে গেলাম, দুই বাড়িতে কোনো কোদাল নাই, কি করবো?
দুই বাড়ি গেছে, দুই বাড়ি কোদাল না দিলে কোদাল আনবো কোথা থেকে?
নিচের খালটা বন্ধ।
আমাদের চানমিয়া ভাইয়ের হাতটা, হাতেই একটা কোদাল।
হারাই দেবে ভাই সুন্দর
এই সাইডে যাবো, এই দূরে যাও, এই দূরে যাও।
গাতা এটা না, গাতা এটা
সজীব হাসান ভাই লিখেছে এটা কোথায়?
এই গাতা এটা
এটা হইছে আহ, নারায়ণগঞ্জ আড়াই হাজারে।
গাতা এই পাশে একটা গেছে,
ওই পাশে উঠে গেছে।
উপরেটা আগে ধরো, উপরেটা আগে ধরো, উপরেটা তেইশ।
নিচে গাথারও নিচে গাথারও নিচে গাথা নিচে
গাতা এদিকে একটা গেছে।
উপরেটার নিচে ডা।
এটা ধরো, এটাতে টান দেন, এটা দেন। আর কোন জায়গায় আছে? দাঁড়াটা টান দেন আগে, আলাদা করেন।
আল্লাহ।
Motalib ভাই ভালো রেস্কিউ তারও।
হ্যাঁ
তাহলে তাহলে ভাই কঠিন লোক, এই দাফা দাফি দিয়ে খানে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। এই হাত দিয়ে ঠান্ডা মাথায়
ঠান্ডা ভালো ঠান্ডা গর্তে আছি আমি।
এক ভাই কমেন্ট করছেন Motalib ক্যারে, Motalib ভাই রেস্কিউ কাজ করতেছে,
আরে ভাই আমি গর্তে আছি।
গাতা আছে দেন আপনি কেন ঠান্ডা মাথা দেখে মুয়া।
আন্দাজ ঠিক করতে এটা তখন গর্তই নেই।
দেখতে থাকুন ভাই।
না ভাই জমিতে না, এটা জমিতে না।
গর্ত শেষ এটা।
Motalib ভাই রেস্কিউ কাজে নিয়োজিত আছে।
উনি গর্ত ছাড়া আঙ্গুল দিয়ে খুঁজতে খুঁজতে সেই জন্য গর্ত
আরে ভাই না রে ভাই, গর্ত সারা না, গর্ত এটা ছিল, এটা নাই গর্ত।
ভাই আপনি ওই পাশে সরেন
এখানে সব থেকে Motalib ভাইয়ের কাজটাই সবার, সবার কাছে ভালো লাগতেছে, সে নিরিবিলি কাজ করতেছে।
ভাই, সরেন আপনি সরেন।
হ্যাঁ
কোন দেশে আল্লাহ জানে।
ডাকলো কেন আবার?
ওই যে দেখি তার কাছে নিচে ব্যাপারে।
গর্ত এখন পাওয়া যায় না, গর্ত খোদার লাইন আছে, গর্ত
হ্যাঁ না সাড়ে ছয় দাঁড়িয়ে থাকে।
গর্ত।
দেখি
আর ওই পাশে আর গর্ত নাই।
হ্যাঁ,
ও পাশে গর্ত নাই।
আপনি যেভাবে খুঁজেন গর্তের মুখ পাবেন না ভাই, ওরকম গর্তের মুখ পাবেন না।
এদিকের গর্তটা কোনো, এদিকেরটা কোনো।
ওই ওঠেন আপনি
মাটিটাকে টান দেই, এটা গর্ত হয়ে যায়, এটা গর্ত হয়ে যায়,
টান দেন, ঠিক আছে। আপনি যেভাবে দেন গর্ত, না না ওটা গর্ত না,
এদিকে তো নাই,
তাহলে টান দিই। দেন
গর্ত লাইন উঠে কি ঠিক
একটা গেছে, একটা শেষ।
ব্যাপারে মাটিটা যদি এভাবে কোপ দেওয়া হয় তাহলে গর্ত লাইন ঠিক থাকবে।
সকলে একটু ট্যাপ ট্যাপ করুন, লাইভটাকে শেয়ার করে দেন, কমেন্ট করুন।
গর্ত লাইন মুখটা বুঝে যাবে।
এটা কি গর্ত না?
এটা তো গর্ত,
তাহলে যে
আর এই দিকটা কই
এটা নাই।
আমি তো বলছি এটা শেষ।
করেন।
যেই মাটি উপরে
করে পাঠাবেন
এটা কি নদীর পাড়ে একজন লিখছে।
এটা
আরে মূর্খ একটা গোদাবরি।
সালাম ভাই,
এটা এটা
কি রে,
কোথাও কোথাও ছাড়া খুঁজবো কেন?
কোদালে দাও।
দেবো কেন? হ্যাঁ,
আরে
আজকে কি আর কি আজকে কি আর সাপ পাওয়া যাবে না?
সাপ পাওয়া যাবে না কেন? সাপ পাওয়া যাবে।
সাপ দেখা গেছে যখন পাওয়া যাবে একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
একশো
সালাম ভাই, কোথাও লয়েন।
আচ্ছা জেলায় দেন মোবাইলটা।
না সম্ভব না, এটা উঠে এমনি টান দাও,
না, দুই হাত নিচে।
উঠে এমনি টান দাও না, এটা কি সম্ভব?
দু হাত
আটটা দিল কোদাল করতাম
কোদাল কোদাল
এই তো এবার ভাই
না।
কোদাল দিব না। আচ্ছা, মাটি ভালো সহায়তা না।
আমার হোর বাড়ি আছে না, পড়েছে
আমি প্রথমে মনে করছি যে গর্ত যখন ওই ওই পাশে প্রথম দেখছি ছোট বালু ভিতরে এটা তো গর্ত অল্প হবে। আল্লাহ রে আল্লাহ, এখন তো এই যে টোটালি আর টোটাল চতুর্পাশে ইয়া
সিরিয়াল ভাই, সিরিয়াল।
অত্যন্ত পরিশ্রম করতেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন চানমিয়া ভাই কিন্তু অনেকক্ষণ ধরে কাজ করতেছে, সে কিন্তু অনেকটাই হাঁপিয়ে গেছে।
এটা যদি মাটি মাটি টান দিলে উঠে দেবে।
আর এদিকে কিন্তু আমাদের Motalib ভাই সে কিন্তু কাজ করতেছে, একেবারে চুপচাপ ভাবে কাজ করতেছে সাপটা উদ্ধার করার জন্য।
ছোট ছোট অল্প অল্প
আর ভাই বালু টান দিলে এমনি ওটা উঠে দেবো, বালু টান দিলে এমনি উঠে দেবো।
হ্যাঁ
ভালো ভালো পরে দিকে হয়ে গেছে। হ্যাঁ, হুম, শর্ট ফেলে না, ক্যামেরা বাজুন
আর সরছে তো, আমি তো
সমস্যা নাই, সমস্যা নাই।
না, পারবো না।
এই তো পেঁচা বাজছে।
এইটা বাজুন।
আর মেয়ে খালি দেখি আমার লোক খালি লড়াই করে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি সব বাইর করেন, চালু করেন, চালু করেন।
না এসে পারলাম না।
গর্ত
আরে হাই,
আমি চিন্তা করি কি ওই পাশে গর্তটা হারাই গেছে নাকি, তাই চিন্তা করি এই পাশে গর্তটা।
না না, ওই ওই গতটা ক্লিয়ার আছে।
এটা ভাগেছি না।
Motalib ভাই উপরে তো টান দাও, সময় গেলাম ইয়া বেল গেলাম উড়ে না, বেল ডুবতে আছে। এদিক দালো, এদিক দালো।
লুঙ্গিটা খোয়াইলেন Motalib ভাই, প্যান্ট তো আছে।
হ্যাঁ, সকলে আর একটু ধৈর্য ধরুন, আমাদের সাপের গর্তের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
গর্তের মাথাটা চিহ্ন দেওয়া আছে, গর্তের মাথা চিহ্ন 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 আছে, কি চিহ্ন?
আমরা অবশ্যই আশা রাখি এখানে বাংলাদেশের সুনামধন্য রেস্কিউবার রফিক ভাই যেহেতু
এই এই এইটা জোতাটা দিয়ে দেওয়া।
হ্যাঁ এটা কোন ভালো
আছে।
জোতার এনে থুয়ে লাও, জোতার এনে বিতে দিয়া করো,
তাহলে পরে ওইটাই ওইটা পাইলে তো গর্ত পাবো। ওই গর্ত পাই, ওই জোতা পাইলেই গর্ত পাবো।
এটাই গাতা, এটাই গাতা।
জোতাটা দিয়ে থা এলা করো।
হ্যাঁ
সাবাস।
বড় হইলে ব্যাগ লইবা রহি Motalib
হ্যাঁ
বড় লঙ্কা হয়ে
হ্যাঁ, জোতা পাইলে গর্ত পাবো।
এটাই তার বড় হইতা না, ব্যাগ লইতা না।
এখন দিয়ে আপনার স্মরণ দেখি যেত না।
দেন দেন
হ্যাঁ দেন।
দাও দাও,
সামনে আসেন।
এই ইয়ো।
এই যে বড় এই কোদাল লাগবে
এই তো পানি আসতেছে,
এই যে দেখ, আমাদের কোদালের কিন্তু দরকার হয় না, আমাদের Motalib ভাই নিজেই একটা কোদাল।
কিসের? যথেষ্ট। ওই ওই জুতো থাকবে ওইখানে।
আরে দাদা ক্যামেরা এখন আমার।
ধন্যবাদ, কোদালের দরকার নেই।
তার হাত কিন্তু একেবারে কোদাল না, বেকুর মতো ব্যবহার হচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন।
হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ পানি আসতেছে।
আগে আমি খেলতাম দিল গিয়া
হ্যাঁ বিলো এমনি তো ঠিক।
এটা থাক,
এটা থাকবোই।
আহ তাড়াতাড়ি কোদাল নিয়ে আসো, না হলে সেফুদার বয়ান দেব।
ভরসা রাখুন, অবশ্যই আপনারা ভরসা রাখুন, যেহেতু বাংলাদেশের নাম করা রেস্কিউবার এখানে উপস্থিত আছে, অবশ্যই নৈরাশ হওয়ার কিছু নাই। সাপ যেহেতু দেখা গিয়েছে, অবশ্যই সাপের সন্ধান উদ্ধার হবে ইনশাল্লাহ।
সাপ তো দেখা গেছে কিন্তু
ভাই আশেপাশে যত বাড়িঘর আছে অনেকে কোদাল দিবে না, অনেকের বাড়ির কোদাল নাই। এখন হাত দিয়েই কাজ চালান লাগতেছে, এখন কি আর করার। সমস্যা নাই, আমাদের Motalib ভাই যতক্ষণ আছে এবং চানমিয়া ভাই যতক্ষণ আছে ততক্ষণ কোদালের প্রয়োজন হবে না।
অসংখ্য ধন্যবাদ।
আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন।
গাতা খালি নিচে গেছে,
হানিফ ভাই লেখছেন, ভাই গাতার ভিতরে কিও, গাতার ভিতরে ভাই সাপ, অবশ্যই সাপ দেখা গিয়েছে, অবশ্যই ইনশাল্লাহ উদ্ধার হবে।
নিচে গেছে গাতা, ওই যে মেলা নিচে
সকলে একটু লাইভটা ট্যাপ ট্যাপ করুন, কমেন্ট করুন, শেয়ার করে পাশে থাকুন।
আর দে রেজন গাই দিকে যান।
নাতে আগ হয়ে গেছে। গাতা ও ঘুরে মারি সামনে গেছে, দেখবেন
ওই সাইড দেখো,
ঘুরে মারি সাথে গেছে।
এছাড়াই গাথা ছিল ভাই, আরো গাথা ছিল।
কোদাল দেওয়া তো করেন আপনি টানলে কি আমরা লইন কি হারিয়ে যেত না কইলে দিব
সাপ থেকে কাটা দিব
নারায়ণগঞ্জ আড়াই হাজার,
ওই এই দোকানে আছে না,
কোন দোকান।
দোকানের মধ্যে হ্যাঁ হতে থাকতে পারে, তোর মধ্যে থাকতে পারে বুঝছেন?
এটা ভাই নারায়ণগঞ্জ আড়াই হাজার থানা,
গর্ত যেন হারায় যায় না।
খাইলে হারা লইতে পারবো।
গর্ত দিয়ে নিচে গেছে।
খুবই সতর্কভাবে।
গর্ত দিয়ে
নারায়ণগঞ্জ আড়াই হাজার ভাই। এটা
গর্ত দিয়ে নাই।
আপনি কোথেকে দেখছেন কমেন্টে বলে দেবেন।
ভাই
চানমিয়া ভাই কিন্তু অনেকটা কাজ করতে করতে কিন্তু তারা দুজনে কিন্তু ক্লান্ত।
তিন হাত নিচে।
তো গর্ত কিন্তু এখান থেকে একেবারে নিচে চলে গেছে, দেখতে পাচ্ছেন।
হইলে তাহলে হেলে ধরো।
আমরা কিন্তু প্রথমে একটা বাচ্চা সাপ পেয়েছি এবং
এটা লয়ে যাইতে হবে।
উঠতে ফালাও, উঠতে ধরো, স্যাঙ্গা সবা ধরো।
বড় সাপ কিন্তু ভিতরেই আছে। আপনারা সবাই সাথেই থাকুন।
স্যাঙ্গা সবা জুতা দিয়ে লাও, জুতা দিয়ে লাও,
আমি আছি এনো, আপনার দিকে যান।
জুতা দাও।
না না আমি আছি এনো।
একটা দিছিলেন না
আলাদা দাও, আলাদা ফালাও, উঠতে ফালাও।
জোতা, আরেকটা আরেকটা দিছিলেন না, ওইটা কই?
ওইটাই।
এইটা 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 এইটা
ও
এটা দিয়ে গেছে জুতা দিয়ে যাবো।
আরে যাই হোক, হাত ধরতেই হবে যত কষ্ট।
আমি জয়পুরহাট থেকে দেখছি সজীব হাসান ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, জয়পুরহাট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে।
আমরা একটু দূরে যাওয়া লাগে, আমরা দাঁড়াই গেছি।
একটু পিছিয়ে যান, যান পিছিয়ে যান আপনারা।
লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা স্পষ্ট দেখা যায় কিনা একটু কমেন্ট করবেন, এই যে
Motalib ভাই কি করতেছে?
রেস্কিউ কাজ করতেছে।
একটু কমেন্ট করে জানান।
হাঁপিয়ে যাচ্ছে নাকি ভাই?
সাপ ধরো ভাই, তার ব্যাপারে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু Motalib ভাই, সে কিন্তু সেই প্রথম থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আহ রফিক ভাইয়ের সাথে, এবং সাথে আছে কিন্তু আমাদের এই যে চানমিয়া ভাই, সে কিন্তু অত্যন্ত পরিশ্রম করতেছে সাপটা উদ্ধার। আপনারা সবাই সাথেই থাকুন, যারা যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে।
কেন্দ্রের বাড়ি কমান যায় বেকু দিয়ে,
বেগু দিয়ে তো কমাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ হানিফ ভাইকে। উনি লিখছেন, ভাই চোখ কান খোলা রেখে
গাথা আছে? হ্যাঁ,
হাত সাবধানে, হাত দিয়ে এরকম।
কাজ করবেন। অবশ্যই চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, রেস্কিউর কাজ।
দেন গাথাটা দেখ, চেক দেখ।
বাচ্চা সাপটা দেখেন ভাই, বাচ্চা সাপটা তো রাখা হয়েছে ভাই।
দেখতে থাকুন এবং
আমাদের আসলে সাপ অনেক ভয় করে।
দেখুন আমাদের উদ্ধার কাজ চলছে।
রফিক ভাই সে কিন্তু কাছে আসে, বাচ্চা সাপ এবং বড় সাপ সবই দেখাবে।
এইটা এইটা
আপনারা সবাই সাথেই থাকুন।
এই সাপের লেজ পাইছি।
হ্যাঁ,
এই সাপ বাইরেছে, সাপ বাইরেছে,
এই, সাপ হয়েছে।
আরে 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 এ কারা ইয়া মোবাইলটা লই লই।
সাপের লেজ কিন্তু একটা দেখা যাচ্ছে, এই যে এই যে দেখেন সাপের লেজ,
সাপ বাইরেছে, সাপ বাইরেছে, সাবধানে সাবধানে,
এই সাপ বাইরে হয়ে গেছে।
এই যে দেখেন সাপের লেজ।
হ্যাঁ ভাই সাবধানে,
এই
কয়টা কয়টা? দুইটা আছে এখানে।
এখানে একটা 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 একটা
পিছনে যাও, সব পিছনে যান সবাই।
হ্যাঁ ভাই সাবধানে,
একটা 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 এই যে
ওই যে না না দুইটা, কালো একটা।
ও
এই যে সরেন সরেন সরেন, পিছে যান পিছে যান, পিছনে যান পিছনে যান পিছনে যান,
সাবধানে সাবধানে
আপনাদেরকে বলছি না বাংলাদেশের সেরা রেস্কিউবার আছে অবশ্যই।
অনেক হাঁপিয়ে গেছি,
লাও এটা লই লাও, সাবধানে করো।
সাবধানে
হাঁপিয়ে গেছি।
সাবধানে ভাই, সাবধানে
ভাই সাবধানে
সাবধান,
ভাই সাবধানে।
সাবধানে ভাই,
হুক আমার কাম কামড়াই যাচ্ছে সাপে।
দেখেন ভাই হাত সাবধান আপনার
সাবধানে
বাবারে বাবা,
সাবধানে সাবধানে, দেখেন
সাবধানে।
ভাই, আস্তে আস্তে ভাই, সাবধানে ভাই, সাবধানে।
ভাই খুব সতর্কভাবে ভাই, সাবধানে সাবধানে,
হ্যাঁ, সাবধানে সাবধানে।
সাবধানে সাবধানে
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে। দেখেন কত বড় সাপ, দেখেন বিশাল সাপ, বিশাল
আস্তে আস্তে আস্তে, এই সাপ উদ্ধার হয়ে গেছে।
বিশাল বড় সাপ,
বিশাল সাপ, দেখেন
ওর ভাই
বিশাল বড় সাপ,
সাবধানে সাবধানে ভাই,
দেখেন কত বড় সাপ।
অবশেষে অবশেষে আমাদের রবি ভাই উদ্ধার
বিশাল বড় সাপ,
আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ।
করে
দেখেন কত বড় সাপ বের হয়েছে এখান থেকে।
বিশাল বড় সাপ।
তো একটা কিন্তু পেয়েছি, এটা দেখছি আমি দ্বিতীয়বারে। তো প্রথমবারে যে সাপটা দেখেছি সেটা কিন্তু এর থেকে অনেক বড় সাপ, এবং সেটা কিন্তু এইরকম না, সেটা এর থেকে একটু খয়েরি টাইপের, একটু কালো, সেটা কালো না, সেটাও আছে লাইনের সামনে। তো গর্ত আরও খুঁজতে হবে, এরপরে হয়তো সেটাও উদ্ধার করতে পারবো। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন, হ্যাঁ সানভে ভাই এটাই সাবধান করেন,
না, সামনে বাড়তে দাও, সামনে বাড়তে দাও।
ছাড়েন।
সাবধানে ভাই, সাবধানে।
হ্যাঁ পিছনে একটু রাখেন,
আহ দেখতে পাচ্ছেন আরো আমাদের যে আরো একজন রেস্কিউবার আছে চানমিয়া ভাই, আহ সে কিন্তু সাপটাকে নিরাপদে রাখার জন্য গিয়েছে।
রেখে রাখেন।
এখন এখানে আরো চেক দেওয়া হবে। আরো একটা সাপ, কিন্তু দুইটা সাপ দেখা গেছে
ওই যে একটা পিছিয়ে দেখা যায়, ওই যে
হ্যাঁ কই
ভাই। গর্তের মধ্যে আর একটা সাপ
ওই যে একটা
কই লেজ
দেখা যায় ভাই,
পিছিয়ে দেখা
দেখা যায়, লেজ দেখা যায়।
ওই দেখা যায়, এই দিকে যায়, এই দিকে যায়,
লেজ দেখা যায়, ওই যে ভাই লেজ দেখা যায়, লেজ দেখা যায় সাপের।
এই পাইছে।
পাইছেন? বিশাল
পাইছে
ও
সাপ, ওই যে ওই
পাইছে।
ভাই
পালে পালে
বিশাল সাপ,
বিশাল সাপ, এটা অনেক বিশাল ভাই।
অনেক বড়, অনেক বড়।
বিশাল।
ভাই সাবধানে ভাই,
রাখলাম না,
রাখেন না, রাখবেন, রাখেন।
বিশাল ভাই, এটা অনেক বড় ভাই।
খারাপ বলে
তাহলে এটা রাখলাম না।
ভাই এটা সেভ করে রাখেন ভাই।
বিশাল সাপ, না না, বিশাল সাপ।
দুই দুটি সাপ উদ্ধার হয়ে গেছে ইনশাল্লাহ।
সাবধানে সাবধানে।
আপনাদের ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়ে গেছে।
বাবা বাবা,
যারা যারা ধৈর্য ধরে লাইভটা দেখতেছেন দেখেন কত বড় সাপ।
সাবধানে সাবধানে ভাই, সাবধানে।
আপনি সামনে মুখ সামনে রেখে দেবেন।
আরে না, আমি সাইড আছি।
সরান সরান,
না না থাক, আস্তে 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 সাবধানে করো।
সাবধানে ভাই। হাসান খান ভাই লেগেছে, আমি সৌদি আরব থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
বাবা রে বাবা, ভিতরে এমন ভাবে গর্তের ভিতরে প্যাচ দিয়ে বসে পুরো মানে ছিঁড়ে যাবে এরকম অবস্থা।
দেখো দুই দুইটা সাপ কিন্তু অলরেডি উদ্ধার করা হয়েছে।
আস্তে আস্তে টানো।
আমাদের টানাটানি করে উদ্ধার করতেছে, আরেকটা কিন্তু আমাদের।